আজকে সকালে উঠে দেখি ফ্রিজে কিছুই ছিল না, শুধু ছিল একটা বেগুন আর অল্প হাফ কাপের থেকেও কম ডাল ছিল। তো এই দুটো দিয়ে এত মজার দুই রেসিপি বানিয়েছি, তো সকলের প্রশংসা পেয়ে আপনাদের কাছে শেয়ার করা। হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি N F KITCHEN-এ নতুন একটা রেসিপি নিয়ে। আশা করছি আজকের রেসিপিটা বরাবরের মতো সকলের খুবই পছন্দ হবে। আর দেখুন, প্রথমে আমি যেহেতু বলছিলাম যে একটা বেগুন ছিল, তার জন্য আমি বেগুনটা ভালোভাবে গোল কেটে ধুয়ে নিয়েছি, আর একটু গোল গোল শেপ দিয়ে কেটে নিয়েছি, তার জন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তার জন্য আমি প্রথমে মানে কড়াইতে বসিয়ে দিলাম লবণ হলুদ মাখিয়ে দিয়ে এটা মানে এসে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। আর এদিকে আমি কিছু শুকনো লঙ্কা নিয়েছি, নিয়ে এটা ভেজে নিচ্ছি, একটু জাস্ট ঘুরিয়ে নিলেই লাল হয়ে যাবে কিন্তু। আর অবশ্যই এই রেসিপিতে শুকনো লঙ্কা দিলে বেশি কিন্তু ভালো লাগে। তারপরে অল্প একটু পেঁয়াজ কুচি, পেঁয়াজটা খুব বেশি লাল করব না, হালকা একটু লাল করে আমি সাইডে সরিয়ে দিচ্ছি, একটু জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে। আর এই যে মশলাটার কৌটো দেখাচ্ছি, আমি ওটা পরে বলে নিচ্ছি। এখানে আমি বেগুনটা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, আর এখানে চার কড়া রসুন দিয়েছি, সেটাও একটু সিদ্ধ করে নিলাম, ভাজা ভাজা করে নিলাম। তো বেগুনটা একটু পুড়িয়ে নিতে হবে, মানে পোড়ানো হলে বেশি টেস্টি হয় এই রেসিপিটার ক্ষেত্রে। তো আমি একটু ভালোভাবে কড়া কড়া করে তার জন্য ভেজে নিচ্ছি। আর ভেজে একটু মানে পোড়া পোড়া ভাব এসে গেছে, তখন আমি তুলে নিচ্ছি। কড়ার গায়ে বেশ লেগে লেগে যাচ্ছে, আর এই লেগে যাওয়া এই পোড়াটা অবশ্যই তুলে নিতে হবে, এটা কিন্তু ফেলে দেওয়া যাবে না। তারপরে যে রসুনটা দেখাচ্ছি, রসুনটা কিন্তু ভালোভাবে আমার সিদ্ধ হয়ে গেছে। আর তার জন্য আমি মানে অবশ্যই রসুন দিতে হবে। আর এখানে আমি দুটো শুকনো লঙ্কা যে লাল করে রেখেছিলাম দুটো নিয়েছি, আর নিচ্ছি একটু পেঁয়াজ ব্রেস্তা। আর সঙ্গে আমি যে ভাজা পেঁয়াজের তেলটা ছিল সেই তেল একটু দিয়ে নেব, যেহেতু বেগুনের তেল দিয়ে ভেজে নিয়েছি আর তেল দেবো না এই রেসিপিটার ক্ষেত্রে, মানে তেলটা যেহেতু দেওয়াই আছে তো আমি দেখলেই বুঝতে পারবেন। তারপরে শুকনো লঙ্কার দুটো ভালোভাবে মানে টিপে নিলাম, নিয়ে মানে যেহেতু মুচমুচে কোনো অসুবিধা হয়নি, একটু ভালোভাবে মাখিয়ে নিলাম। আর ওদিকে যে বলেছিলাম যে আমি যে মশলাটা দেখালাম দুবার করে, তো মশলাটা কিন্তু একদমই স্পেশাল। এখানে জিরা, মরিচ, সর্ষে আর ধনে গুঁড়ো, মানে ধনিয়া, মানে সব কিছু ভেজে গুঁড়ো করে রাখা, আর ডালচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু দেওয়া আছে। তো অবশ্যই এই মশলাটা দিলে বেশি টেস্টি হয়। তো এই মশলাটা আমি এক টেবিল চামচ দিয়ে নিলাম। এটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে কিন্তু আমাকে বললে আমি লিঙ্কটা দিয়ে দেবো। আর তারপরে এটা আমি এখন সাইডে তুলে রেখে দিচ্ছি। এখানে আমি এক কাপ ডাল নিয়েছি বলছিলাম যে, তারপরে ডালটা আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে দু থেকে তিনবার ধুয়ে নিয়েছি, নিয়ে জল একটু জল দিয়েছি, মানে যতটা ডাল ততটা জল দিলে পারফেক্ট হবে। মানে সিদ্ধটা একটা সিটি মেরে নিয়েছি, এক্সট্রা সিটি মারা যাবে না, তাহলে পুড়ে যাবে, যেহেতু অল্প জল দিলাম। তো আমার সিটি মারা হয়ে গেছে আর এটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এখানে দুই মানে দুই চামচ আমি ডাল তুলে নিলাম, নিয়ে এই যে মশলাটার কথা বললাম, তো আবারও দেখিয়ে নিলাম।
লবণ দিয়ে
আর এই যে ডালটা তুলে নিয়েছি, এখানে স্বাদ অনুযায়ী একটু লবণ দিলাম, আর দুটো সিদ্ধ করে রাখা সিদ্ধ করে ভেজে রাখা রসুন দিয়ে নিলাম।
দুটো সিদ্ধ করে রাখা রসুন দিয়ে দিচ্ছি, একটু লঙ্কা দিয়েছি, দিয়ে লঙ্কা বেরেস্তা দিয়ে দিচ্ছি।
আর এখানে আমি মানে লঙ্কা, পেঁয়াজ বেরেস্তা, আর পেঁয়াজ বেরেস্তার তেলই আমি দিয়ে নেব।
তার সাথে রয়েছে সরিষার তেল, এক্সট্রা আমি সরিষার তেল দিইনি।
তো আপনারা চাইলে কিন্তু সরিষার তেল দিয়ে নিতে পারেন। তো এটা এই তেল দিলেও খেতে ভালো হয়, সরিষার তেল উপর দিয়ে একটু ছড়িয়ে দিলে আরও বেশি ভালো হয়।
লঙ্কা
প্রথমে আমি রসুন দুটো ভালোভাবে চিপে নিচ্ছি। তো রসুন দুটো অবশ্যই অবশ্যই এটার ক্ষেত্রেও রসুন দিতে হবে।
লঙ্কা
আর আমি তারপরে শুকনো লঙ্কাটাও ভালোভাবে একটু হাত দিয়ে মানে মেখে নিচ্ছি।
এখানে লঙ্কাটা দিয়ে
নেওয়ার পরে তারপরে আমি ভালোভাবে প্রতিটা উপকরণের সঙ্গে একটু ভালোভাবে মেখে নেব।
লঙ্কা সাথে লবণ দিয়ে
আর এই কাজটা একটু সময় ধরে করে নিতে হবে। আর দেখে বুঝতে পারছেন যে ডালটা কিন্তু আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম কোনো আস্ত ভাব নেই, কিন্তু আবার মানে মানে একদম পারফেক্ট হয়েছে।
দিচ্ছি।
তো আমার মনে হচ্ছে আমি একটু খেয়ে দেখে বুঝলাম একটু আমার কিন্তু লঙ্কাটা কম কম লাগছে।
একটু লঙ্কা
তো আমি আবার আবারও একটা লঙ্কা দিয়ে নিচ্ছি। আর ওই যে মশলাটা দেখে রেখেছিলাম, দেখালাম তখন, ওই মশলা জিরে, মরিচ, ধনিয়া গুঁড়ো, সর্ষে, এলাচ, ডালচিনি সব কিছু আছে ভাজা, এক টেবিল চামচ দিয়ে নিলাম। আর আবারও একটা শুকনো লঙ্কা নিয়েছি, এটাও আমি দিয়ে নেব। না হলে একটু ঝাল ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এই রেসিপিটা থাকলে কিন্তু আর অন্য কোনো রেসিপির দিকে দরকারই হবে না, এতটা টেস্টি হয়। আর আপনি সব অনেকে হয় কি যে কিছু থাকে না অনেক সময় ফ্রিজে, তো তখন এরকম মানে সামান্য উপকরণে এই রেসিপিগুলো অবশ্যই বানিয়ে নিতে পারেন। তারপরে এটাও আমি একটু তুলে প্লেটে করে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এখন আমি দেখাবো মানে যে বেগুনটা মানে তৈরি করে রেখেছিলাম একটা প্লেটে, তারপরে উপরে একটা লঙ্কা দিয়ে নিচ্ছি আর উপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। সেমভাবে কিন্তু রেসিপিটা ফলো করবেন, এতটা ফাইন খেতে হয়েছিল মানে আপনি না খেলে বুঝতেই পারবেন না। আমার তো খুবই ভালো লেগেছে আর বাড়িতে তো খেয়ে প্রশংসা করছে। আর সেমভাবে আমি ডালের উপরেও একটা লঙ্কা আর একটু তেল ছড়িয়ে দিলাম। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই রেসিপিটা বানিয়ে তো মানে এতটা প্রশংসা পেয়েছি। আর ঘরে যখন কিছুই না থাকে, অল্প কিছু থাকলে আপনারা অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার হলেও ট্রাই করবেন। আশা করছি সকলের ভালো লাগবে।